আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের জন্য মিজানুসসরফ এর ধারাবাহিক ক্লাস বাহাস নফি তাকিদ বালান্দর ফেলে মুস্তাকবেল মারুফ এবং মাজহুল নিয়ে আলোচনা করব এবং নফিজিহাদ বালান্দর ফেলে মুস্তাকবেল মারুফ মাজহুল নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা জানি ফেলে মুজারে ভবিষ্যৎকালের অর্থ দেয় বা বর্তমানকালের অর্থ দেয়, অথবা দুটি একসাথেই দিতে পারে। হাল এবং মুস্তাকবেল এর অর্থ একসাথে দিয়ে থাকে। কিন্তু যখন ফেলে মোজারের শুরুতে এই লান শব্দটি যোগ করা হবে, যে লাই ইয়াফআলা, এর অর্থ হয়ে যায় সে কখনোই করবে না, অর্থাৎ এটা শুধু ভবিষ্যৎকালের জন্য নির্ধারিত হয়ে যায় এবং এটার অর্থ না বোধক হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা মুজারে পড়েছি যে এফ আলু, সে একজন পুরুষ করছে বা করবে। আমরা যদি মুজারের শুরুতে শুধু লা যোগ করে বলি লা এফ আলু, তখন এটার অর্থ হবে সে একজন পুরুষ করছে বা করবে না। কিন্তু আমরা যদি লান যোগ করি, এই লান যোগ করা হয় তাহলে সেটার অর্থ হবে কখনো করবে না। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, মোজারের শুরুতে এরকম কিছু হরফ আছে যে আন, লান, কাই, ইজান, এই শব্দগুলো, এই হরফগুলো যখন মোজারের শুরুতে আসে তখন মোজারের শেষ অক্ষরে জবর দিয়ে দেয়। আন আসার কারণে মোজারের শেষ অক্ষরে জবর হবে, যেখানে পেশ ছিল পেশের জায়গায় জবর হবে, এবং যে জায়গাগুলোতে যেই সাতটি সিগাতে নুনে আরবি যুক্ত হয়েছিল সেই সিগাগুলোতে নুনে আরবি বিলুপ্ত হয়ে যাবে। নফি তাকিদ বালান্দার ফেলে মুস্তাকবেল মারুফ বা মাজহুল এই নিয়মেই হবে। আমরা একটু দেখে নিই। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা যদি একটু দেখি যে নফি তাকিদ দর ফেলে মুস্তাকবেল মারুফ এর সিগাগুলো কি হচ্ছে, লাই ইয়াফআলা, আমরা বলেছি লান আসার কারণে মোজারের শেষ অক্ষরে যেই জায়গাগুলোতে পেশ ছিল সেগুলোতে জবর হবে। তুমি একটু দেখো যে প্রথম সিগায় পেশ ছিল, প্রথম সিগায় এফ আলু ছিল, লান আসার কারণে লাই ইয়াফআলা হয়েছে। চার নম্বর শব্দে তাফ আলু ছিল, এটা লান আসার কারণে লান তাফ আলা হয়েছে। তারপর সাত নম্বর শব্দ এখানে তাফ আলু ছিল, লান আসার কারণে লান তাফ আলা হয়েছে। তেমনিভাবে আফ আলু এবং নাফ আলু এর জায়গায় লান আফ আলা, লান নাফ আলা হয়েছে। ছয় নম্বর এবং বারো নম্বর সিগাতে যেরকম ভাবে নুন ছিল লাই ইয়াফ আলনা, লান তাফ আলনা, এই নুনগুলো রয়ে গেছে। কিন্তু এই যে বাকি যে নুনগুলো ছিল যে তাফ আলানে, তাফ আলুনা, তাফ আলিনা, তাফ আলানে, এই একটা নুনও নেই। এই সিগাগুলো নুন নেই। সাতটা সিগাতে যে সিগাগুলোতে নুনে আরবি আসতো সেই সিগাগুলোর নুন পড়ে গেছে। শব্দগুলো যেভাবে মুখস্থ করব আমরা একটু দেখে নেই যে প্রথম তিনটা করে মুখস্থ করব। লাইয়া ফালা লাইয়া ফালা লাইয়া ফালু লাইয়া ফালা লাইয়া ফালা লাইয়া ফালু লান তাফআলা লান তাফআলা লাইয়া ফালনা। এখানে লান তাফআলা লান তাফআলা লান তাফআলু লান তাফআলি লান তাফআলা লান তাফআলনা। তো এই ছয়টা এই ছয়টা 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 করে মুখস্থ করে লান আফআলা লান নাফআলা। অর্থাৎ তোমাদের যদি ফেলে মুজারে মারুফ এবং মাজহুলের সিগাগুলো মুখস্থ হয়ে থাকে, যে এফআলু এফআলান এফআলুনা, এই সিগাগুলো যদি তোমাদের মুখস্থ থাকে তাহলে এটা মুখস্থ করতে তোমাদের দশ মিনিটের বেশি লাগার কথা না। তারপরেও তোমরা প্র্যাকটিস করবে প্রথম ছয়টা দশ মিনিট, পরের ছয়টা দশ মিনিট, সবগুলো মিলে আবার বিশ মিনিট, এভাবে আধা ঘন্টা এক ঘন্টা সময় যদি তোমরা এই শব্দগুলো মুখস্থ করো, বারবার পড়ো, তাহলে তোমাদের এই সিগাগুলো অবশ্যই আয়ত্তে এসে যাবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা মনে রাখবে যে এমন কোনো শিক্ষার্থী নেই এটার জন্য এক্সট্রা বা একটু বেশি শ্রম দিতে হয়নি, সবাইকে একটু বেশি শ্রম দিতে হয়েছে। আমি তোমাদেরকে বলছি যে মাজি, মুজারে এবং এই সিগাগুলোতে তিন চারটা ঘন্টা যদি দিতে পারো তাহলে ইনশাল্লাহ তোমরা তোমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট পাবে। আমরা এখানেও একইভাবে সিগাগুলো ধরতে পারবো যে প্রথম ছয়টা গায়েব, পরের ছয়টা হাজের, পরের দুইটা মুতাকাল্লিম। যে লাইয়া ফালা প্রথম ছয়টার মধ্যে পড়ছে গায়েবের শব্দ, প্রথম তিনটার মধ্যে পড়ছে এই জন্য মুজাক্কারের শব্দ, এক নম্বর শব্দ এই জন্য কি ওয়াহেদ মুজাক্কার গায়েব। আমরা যদি বলি লান তাফআলা তাহলে এটা কি সাত নাম্বার শব্দ, সাত নাম্বার শব্দ কি হবে? প্রথম ছয়টায় পড়েনি, তাহলে দ্বিতীয় ছয়টায় পড়েছে, এজন্য এটা হাজেরের ভাগে পড়েছে। তা হাজেরের প্রথম তিনটা মুজাক্কার, পরের তিনটা মুয়ান্নাস, প্রথম তিনটায় পড়েছে এই জন্য মুজাক্কার। তো মুজাক্কার এবং প্রথম তিনটার প্রথমটাই কি লান তাফআলা, সুতরাং এটা ওয়াহেদ মুজাক্কার হাজের। এভাবে প্রত্যেকটা নাম্বার ধরে ধরে একবারে মাজির সিগাগুলো যেভাবে ধরেছ সেম একইভাবে মিজানের প্রত্যেকটা বাহাসের সিগা একই নিয়মে ধরতে হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা একই সাথে আজকে আরেকটি বিষয় দেখতে চাই, সেটা হলো বাহাস নফি জিহাদ বালাম দরফেলে মুস্তাকবিল মারুফ। লাম যুগে নফি, অর্থাৎ মোজারের শুরুতে লাম আসবে, লাম আসার কারণে মোজারের অর্থ হয়ে যাবে অতীতকালীন মাজি মুনফির অর্থ হয়ে যাবে, এবং এখানে একটু জোর দিবে যে সে করেনি, যে লাম ইয়াফআল সে করেনি, মা ফাআলা সে করেনি, লাম ইয়াফআল সে করে নাই, একই অর্থ দেয়।
নফি জিহাদ বালাম, এটার গঠন যে মুজারের শুরুতে শুধু লাম আসবে, লাম আসার কারণে শেষ অক্ষরে সাকিন দিবে এবং হরফে ইল্লত যদি থাকে, এই যে হরফে ইল্লত, তোমরা একটু দেখো যে হরফে ইল্লত ওয়াও আলিফ ইয়া, ওয়াও আলিফ ইয়া, এই তিনটাকে হরফে ইল্লত বলা হয়। এই হরফে ইল্লত যদি থাকে তাহলে সেটাও বিলুপ্ত হয়ে যাবে। দেখো দেখো ইয়াদউ লাম ইয়াদউ, ইয়ারমি লাম ইয়ারমি, ইয়া বিলুপ্ত হয়ে গেছে। ইয়াখশা, এই ইয়া বিলুপ্ত করে লাম ইয়াখশা করা হয়েছে। প্রিয় বন্ধুরা, সেম আগের মতোই যে পাঁচটা সিগায়, যে পাঁচটা সিগাতে তোমাদের পেশ ছিল মুজারের, সেই পাঁচটা সিগাতে কি হবে? সাকিন হবে। আর যদি হরফে ইল্লত থাকে তাহলে সেটা বিলুপ্ত হয়ে যাবে। তার সাথে সাথে এখানেও সাতটি সিগার নুনে আরবি বিলুপ্ত হয়ে যাবে এবং দুইটা সিগার যে নুন যেরকম ছিল নুনে মবনি, সেই দুইটা নুন থেকে যাবে, ছয় নাম্বার এবং বারো নাম্বার। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা একটু লক্ষ্য করো, মনোযোগ দিয়ে দেখো যে এখানে আমরা মুজারের শুরু এফ আলু ছিল, এখানে লাম আসার কারণে লাম এফ আল হয়েছে। এরকম ভাবে পাঁচটা, এক নাম্বার, চার নাম্বার, সাত নাম্বার, তেরো এবং চোদ্দ, এই সিগাগুলোতে পেশ ছিল মুজার শেষে, মুজারের শেষ অক্ষরে পেশ ছিল, এখানে এসে আমরা সাকিন দিচ্ছি, লাম এফ আল, লাম তাফআল, লাম তাফআল, লাম আফআল, লাম নাফআল। প্রিয় বন্ধুরা, তেমনিভাবে দেখো এই ছয় নাম্বার এবং এই বারো নাম্বার, এই ছয় নাম্বারে যে এফ আল না নুন ছিল, এখানে বারো নাম্বারে তাফ আল না নুন ছিল, এখানেও সেম রয়ে গেছে, লাম এফ আল না, লাম তাফ আল না, এর কোনো পরিবর্তন হয়নি। তারপর একটু লক্ষ্য করো যে এখানে যে সাতটি সিগাতে নুনে আরবি ছিল, মোজারের শেষে যে সাতটা সিগাতে নুন ছিল, এইখানে একটা নুনও নেই। এটা নফি তাকিদেও ছিল না, নফি জিহাদেও নেই, আমরেও এই নুনগুলো থাকবে না। নুনে আরবি মনে রাখার জন্য একটা বিষয় বলি, যে সেটা হলো নুনে আরবি মিজানে নুনে আরবি যেটা বুঝি আমরা যতটুকু বোঝা দরকার, যে এটা অস্থায়ী নুন এবং নুনে মবনি হলো স্থায়ী নুন। যে নুনে আরবি এটা অস্থায়ী নুন, এভাবে মনে রাখো। আর নুনে মবনি হলো স্থায়ী নুন, অর্থাৎ মুজারেতেও ছিল, মাঝিতেও ছিল, এখানেও থাকবে, এটা সবগুলো সিগাতেই থাকবে। ছয় নাম্বার এবং বারো নাম্বার যে নুন, এটা হলো স্থায়ী নুন, নুনে মবনি। মুজারের শুরুতে বিভিন্ন আমেল আসার কারণে সেই নুনগুলো পড়ে যায়। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই শব্দগুলো সেম একই নিয়মে একটু মুখস্থ করে দিতে হবে, যে লাম লাম ইয়াফআল, লাম ইয়াফআলা, লাম ইয়াফআলু, লাম তাফআল, লাম তাফআলা, লাম ইয়াফআলনা, ঠিক আছে? এই ছয়টা আগে পড়বে, লাম ইয়াফআল, লাম ইয়াফআলা, লাম ইয়াফআলু, লাম তাফআল, লাম তাফআলা, লাম ইয়াফআলনা, লাম ইয়াফআল, লাম ইয়াফআলা, লাম ইয়াফআলু, লাম তাফআল, লাম তাফআলা, লাম ইয়াফআলনা। তারপরে ছয়টা পড়বে এইভাবে, লাম তাফআল, লাম তাফআলা, লাম তাফআলু, লাম তাফআলি, লাম তাফআলা, লাম তাফআলনা, লাম তাফআল, লাম তাফআলা, লাম তাফআলু, লাম তাফআলি, লাম তাফআলা, লাম তাফআলনা, লাম তাফআল, লাম তাফআলা, লাম তাফআলু, লাম তাফআলি, লাম তাফআলা, লাম তাফআলনা।
এইভাবে এই ছয়টা করে তোমরা একটু আবৃত্তি করে নেবে, মুখস্থ করে নেবে, বারবার পড়ে নেবে। তারপর লাম আফআল, লাম নাফআল, এভাবে প্রত্যেকটা সিগা, প্রত্যেকটা বাহাসের চোদ্দটি করে শব্দে একবারে মুখস্থ করে নেবে। লাম ইয়াফআল, লাম ইয়াফআলা, লাম ইয়াফআলু, লাম তাফআল, লাম তাফআলা, লাম ইয়াফআলনা, লাম তাফআল, লাম তাফআলা, লাম তাফআলু, লাম তাফআলি, লাম তাফআলা, লাম তাফআলনা, লাম আফআল, লাম নাফআল। এভাবে যদি তোমরা এটা আবৃত্তি করে নাও, তারপর কোনটা কয় নাম্বার শব্দ সেটা তোমরা ধরতে পারবে। যেমন এই বাহাস, এই সিরিয়ালে তোমরা চোদ্দটা করে কোন শব্দটা কয় নাম্বারে পড়েছে এটার উপর ডিপেন্ড করে তুমি বের করে নিতে পারবে। তো প্রিয় শিক্ষিত বন্ধুরা, আজকে আমরা এখানেই রাখতে চাচ্ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে কবুল করুন, আমাদের প্রচেষ্টাকে কবুল করুন, যা যা খায়ের দান করুন। আজকে আমরা এখানে ক্লাস শেষ করছি। সুবহানাকা আল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।